নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, WB MATH ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা এবছর 2025-এ মাধ্যমিক দেবে তোমাদের সকলকে শুভেচ্ছা জানাই। আজ আমি তোমাদের মাধ্যমিক 2025-এর জন্য লাস্ট মিনিট সাজেশন হিসেবে উপপাদ্য এবং সম্পাদ্যের একটি সম্পূর্ণ সাজেশন দেব, যেটি তোমাদের এবারে মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, তোমাদের মাধ্যমিকে উপপাদ্য থেকে একটা করতে হয়, যেটা তোমাদের 5 নম্বরে থাকে, আর সম্পাদ্য থেকেও কিন্তু একটা করতে হয়, সেটাও কিন্তু তোমাদের 5 নম্বর থাকে। অতএব সম্পাদ্য এবং উপপাদ্য তোমরা যদি করতে পারো তাহলে 5 আর 5 10 কিন্তু এখান থেকে সলিড নম্বর তোমরা পেয়ে যাবে। তো এখানে যে সাজেশনটা তোমাদের জন্য রেখেছি সেটা করলে তোমরা কিন্তু এখান থেকে 100% কমন পাবে, অর্থাৎ 10 নম্বর কিন্তু সলিড নম্বর তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো চলো সাজেশনটা আমরা দেখে নেব। আমি এখানে তোমাদের মাত্র দুটো উপপাদ্য বলবো, সেই দুটো করলে কিন্তু তোমরা 100% এখান থেকে কমন পাবে। আর ওর সঙ্গে আরও দুটো উপপাদ্য আমি তোমাদের দেখে যেতে বলবো। আর তোমরা যারা মাধ্যমিক 2025-এর জন্য সাজেস্টিভ নোটস পেতে চাও, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথের, তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো চলো আমরা দেখে নিই। দেখো, প্রথম যে উপপাদ্যটা তোমাদের জন্য রেখেছি, উপপাদ্য নম্বর 34, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটা তোমরা টেক্সট বইয়ের 123 নম্বর পেজে পেয়ে যাবে। এই উপপাদ্যটা তোমরা অবশ্যই অবশ্যই করবে। নেক্সট যে উপপাদ্যটা তোমাদের জন্য রেখেছি, উপপাদ্য নম্বর 49, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা তোমরা টেক্সট বইয়ের 285 নম্বর পেজে পেয়ে যাবে। এই 49 এবং 34 এই দুটো উপপাদ্য পড়ার সম্ভাবনা কিন্তু 99%। অতএব এই উপপাদ্য দুটো তোমরা অবশ্যই করে যাবে। আর যারা রিস্ক নিতে না চাও তাদের জন্য আমি আরও দুটো উপপাদ্য রেখেছি। উপপাদ্য নম্বর 38, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটা তোমরা টেক্সট বইয়ের 164 নম্বর পেজে পাবে। আর উপপাদ্য নম্বর 48, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এটা তোমরা টেক্সট বইয়ের 255 নম্বর পেজে পেয়ে যাবে। তো শেষ উপপাদ্য দুটো অর্থাৎ 38 এবং 48, এই দুটো তোমরা একটু দেখে যাবে, আর প্রথম দুটো তোমরা খুব ভালো করে করবে। আশা করি প্রথম দুটো থেকেই কিন্তু তোমাদের অবশ্যই দেবে। তো এই হলো তোমাদের উপপাদ্যের সাজেশান। এরপরে এসো সম্পাদ্য। দেখো, সম্পাদ্যও কিন্তু দুটো সম্পাদ্য রাখা হয়েছে, একটা হচ্ছে ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন, আর একটা হচ্ছে মধ্য সমানুপাতিক নির্ণয়। দেখো, এই অন্তর্বৃত্ত অঙ্কন এইটা দেওয়ার সম্ভাবনা কিন্তু 99%।
এই অন্তর্বৃত্তটা তোমরা অবশ্যই অবশ্যই করবে। তো এখান থেকে যে অঙ্কগুলো তোমরা করবে, দেখো কষে দেখি 11.2 এর 1, 2, 3, 4, 5, 6 এবং 7 এই যে অঙ্কগুলো আছে এইগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। আশা করি এখান থেকেই তোমরা পেয়ে যাবে। এটা তোমরা টেক্সট বইয়ের 178 নম্বর পেজে পেয়ে যাবে। এরপরে দেখো মধ্য সমানুপাতি নির্ণয়। দেখো এই মধ্য সমানুপাতি নির্ণয়ে যে ধরনের অঙ্কগুলো থাকে আমি এখানে দিয়েছি। দেখো জ্যামিতিক উপায়ে মান নির্ণয়, √12, √23, √5, √17, √29, √31, √19, √37, √14, √33। দেখো এই যেগুলো আছে এইগুলোই তোমরা জ্যামিতিক উপায়ে মান নির্ণয়ের যে পদ্ধতি সেটা করে যাবে। আশা করি এখান থেকে যদি অঙ্ক পড়ে এখান থেকেই দেবে। তো এটা তোমরা টেক্সট বইয়ের 280 থেকে 283 নম্বর পেজের মধ্যে পেয়ে যাবে, অর্থাৎ অন্তর্বৃত্ত অঙ্কন, মধ্য সমানুপাতি নির্ণয়। তো এই দুটো করলে কিন্তু এখান থেকে 100% তোমরা কমন পাবেই পাবে। তো এই ছিল তোমাদের উপপাদ্য এবং সম্পাদ্যের একটি সম্পূর্ণ Suggestion. এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে, এত এইগুলো তোমরা খুব ভালো করে করবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরের সমস্ত ভিডিও সমস্ত Suggestion পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো, আর বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। Thank you for watching.